ওরে নবীর উম্মতের দল, মিথ্যা কথা বলে বলে জিহ্বাটা নষ্ট করেছি, তওবা করো, আল্লাহ তোমার দিকে তাকায় আছে। ওরে মুমিন, পাও দুটো আগায়া দে, তোর পায়ে হাত দিয়ে বলে যায়, টুপির কারণে সম্মান কমে নাই, কমে নাই, দাড়ির কারণে সম্মান কমে নাই, কমে নাই। ওরে যুবক, ওরে মুসলমান যুবক ভাই, দেখো আমিও তোমার মতো একটা যুবক সন্তান। ওরে যুবক, আমার দিকে তাকায়া দেখো রে যুবক ভাই, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। আমার মাথার ব্রেনটা নষ্ট হয় নাই, আমিও পারতাম তোমার মতো সিনেমার প্যান্ডেলে যাইতে, কেউ আমাকে বাধা দিত না রে ভাই। আমিও পারতাম তোমার মতো দাড়ি কামাইতে, কেউ আমাকে বাধা দিত না রে ভাই। ওরে মুসলমান যুবক রে, আমিও তোমার মতো পারতাম সিনেমার প্যান্ডেলে যাইতে, গানের প্যান্ডেলে যাইতে। ওরে যুবক, কেউ আমাকে বাধা দিত না রে ভাই। তারপরেও কেন টুপি পালাই না, দাড়ি পালাই না, লম্বা জামা পালাই না? অন্তরে আল্লাহর ভয়। ওরে মুসলমান যুবক, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর কাছে তওবা করে নাও। দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না রে ভাই। এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই। ওরে মুসলমান, এখনো তওবা করে নাও রে মালিক, তুমি আমারে মাফ করে দাও, মা বাবারে মাফ করে দাও। ওরে মুসলমান যুবক রে, আল্লাহর সব আল্লাহর অলিদের দোয়া নাও। মুরব্বি পাইলে বলবা বাড়ি কই দোয়া চাই। ওরে মুসলমান ইমানদার, পাও দূরে বলি নামাজটা কাজা করিস না, দাড়ির ভিতর বেলেট লাগায়া নবীর কাদাস না, টুপিটা মাথায় থেকে ফালাইয়া নবীর কাদায়ও না। ওরে মুসলমান যুবক।